খেলার আগেই কথার লড়াই শুরু হয়ে গেছে। দক্ষিণ আফ্রিকার কাছে 1 রান হেরে বাংলাদেশকে হারাতে চায় নেপাল। বাংলাদেশকে বেবি বলে আখ্যায়িত করলেন দলের গুরুত্বপূর্ণ লেগ স্পিনার সন্দীপ লামিচানে। জবাবে যা বললেন সাকিব। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সকালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামে নেপাল। হৃদয় বিদারক হারে বিশ্বকাপ থেকে বাদ পড়ে নেপাল। দক্ষিণ আফ্রিকার কাছে তারা হেরে যায় 1 রানে। তবে বিশ্বকাপ থেকে বাদ পড়লেও বাংলাদেশকে হারাতে চায় নেপাল। দলের গুরুত্বপূর্ণ লেগ স্পিনার সন্দীপ লামিচানে বলেন, আমরা দক্ষিণ আফ্রিকার সাথে পারিনি, তবে আমরা বাংলাদেশকে হারাতে চাই। বাংলাদেশ ও নেপাল সেম ক্রিকেট খেলে। দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারেনি, তবে বাংলাদেশকে হারানোর ক্ষমতা আমাদের রয়েছে। বাংলাদেশকে বেবি বলেছেন এই নেপালের তারকা। তিনি বলেন, বাংলাদেশ টি-20তে খুব একটা বড় দল নয়, তারা আর আমরা একই ধাঁচের ক্রিকেট খেলি, তাই তাদেরকে হারাতে আমাদের কোনো সমস্যা হবে না। এর জবাবে সাকিব আল হাসান বলেন, নেপাল হয়তো ভুলে গেছে তাদের সাথে আমাদের একবার দেখা হয়েছিল টি-20 ক্রিকেটে, সেখানে কিভাবে হারিয়ে দিয়েছি এটা হয়তো তারা ভুলে গেছে। আর আমরা যা করব তা মাঠে করে দেখাবো, কথা দিয়ে কিছু বলতে চাই না। নেপালকে আমরা হারাতে পারলেই আমরা সুপার 8 ও আগামী 2026 বিশ্বকাপ খেলতে পারবো। এই সব কিছু মাথায় রেখে আমরা ক্রিকেট খেলবো। আমরা চ্যাম্পিয়ন হতে এসেছি, আমরা কথার লড়াই জড়াবো না। আমাদের কাজ মাঠে পারফর্ম করা, আমরা মাঠে পারফর্ম করে দেখিয়ে দিব। নেপাল আমাদেরকে বিভ্রান্তিতে ফেলতে চায়, আমরা সেই বিভ্রান্তিতে পড়তে চাই না। আমরা মাঠে ভালো ক্রিকেট খেলে তাদেরকে হারিয়ে সুপার 8 নিশ্চিত করব। এছাড়াও 2026 বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করব। নেপালের সেই ক্ষমতা কখনোই হবে না, তাই আমরা এসবে কান দিচ্ছি না। আমাদের ফোকাস এখন নেপালকে হারানো। তো প্রিয় দর্শক, বাংলাদেশ নাকি নেপাল, কে জিতবে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।